মলয়পিট মহাশয়কে ডক্টরেট ডিগ্রি প্রদান। সামাজিক উন্নয়নে অসামান্য অবদানের জন্য ডক্টর মলয় পিটকে সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রদান। সামাজিক উন্নয়ন ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ দিল্লির প্রখ্যাত সক্রেটিস সামাজিক গবেষণা বিশ্ববিদ্যালয় ডক্টর মলয় পিটকে সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। এই শুভক্ষণে বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পরিষদের প্রধান আচার্য শ্রী ডক্টর সুরজ কুমার পাঠক ত্রিপুরা এসে সম্মানটি প্রদান করেন। এছাড়াও মলয় পিটকে আন্তর্জাতিক সাংস্কৃতিক সম্মাননা দু দিয়ে সম্মানিত করা হয়। উল্লেখ্য, সক্রেটিস সামাজিক গবেষণা বিশ্ববিদ্যালয় তাকে সোসাইটিজ সোশ্যাল রিসার্চ ইউনিভার্সিটি ট্রাস্টের সহযোগী সদস্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই সম্মানটি সামাজিক ক্ষেত্রে ডক্টর মলয় পিটের অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠার স্বাক্ষর বহন করে। তার নেতৃত্বে স্বাধীন ট্রাস্ট মানুষের জীবনযাত্রার উন্নয়নে কাজ করে চলেছে। এই সম্মাননা কেবল তারই নয়, সামাজিক উন্নয়নে নিবেদিত প্রাণ সকলের জন্য এটি একটি গর্বের মুহূর্ত। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
পুরস্কার বা সাম্মানিক প্রত্যেকের ভালো লাগে, আমারও ভালো লেগেছে। আমরা বেশ কিছু সোসাইটি একযোগে কাজ করে সোশ্যাল ডেভেলপমেন্ট, বিশেষত এডুকেশন সিস্টেম এবং হেলথ সিস্টেমের অনেকখানি ডেভেলপ করতে পেরেছি বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ইউনিভার্সিটি আমাদের যোগ্য মনে করেছেন, আমাকে সাম্মানিক ডিগ্রি দিয়েছেন। আমি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ আমার সকল সহকর্মী বা সহযোদ্ধা তেনাদের কাছে। সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই ডেভেলপমেন্টগুলি করি। বর্তমানে medical college, paramedical college, nursing college, engineering কলেজকে সমন্বয় করে ডিজিটাল ইউনিভার্সিটি তৈরি করে দুর্গম যে এলাকা, সেই এলাকায় হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করার একটা চিন্তাভাবনা আমরা শুরু করেছি। বিশেষ করে দুর্গম যে সমস্ত জায়গায় সরকারি বা বেসরকারি পরিকাঠামো আছে, অথচ ডাক্তারবাবুরা সেখানে থাকতে পারেন না দুর্গম এলাকা বলে, ওই জায়গাগুলিতে telemedicine, telepathology, tele I C U, teleradiology যতটা ইমপ্লিমেন্ট হয়েছে ওয়ার্ল্ডে, সেটাকে আমরা আমাদের এই মেডিকেল কলেজ থেকে ইমপ্লিমেন্ট করতে চাইছি এবং যতটি হয়নি আমরা অন জব ট্রেনিংয়ের মাধ্যমে ছেলেদের প্রশিক্ষণ দিয়ে বা রিসার্চ সিস্টেমের মধ্য দিয়ে ডেভেলপমেন্ট করতে চাইছি। সকলের অংশগ্রহণ বা আন্তরিকভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য বিশেষভাবে আবেদন জানাই। নমস্কার।